দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী, কবরের ভিতরে যুবকের আযাব। আল্লাহ নবী দৃশ্য দেখার পর কিভাবে যাবেন? যুবকের জন্য নবীজির দরদ তো হবেই, কারণ সে তো নবীর উম্মত। ঠিক না নি? ঠিক না নি? আমার নবীর চোখে কোনো বিপদ নবী দেখবেন আর চুপচাপ চলে যাবেন, হতেই পারে না। নবীজি কারো দেখলে কষ্ট দেখলে নবীরও কষ্ট লাগতো, কারো চোখে পানি দেখলে নবী নিজেও কাঁদতেন। কবরের ভিতরে যুবকের কান্নার আওয়াজ শোনার পর, আযাব দেখার পরও নবী তো যাইতে পারেন না। নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী বলতেছেন, সাহাবীরা রে, আমি ওই যুবকের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করব, তোমরা শুধু আমার সাথে আমিন আমিন বলবা, আমি আল্লাহর কাছে সুপারিশ করব, তোমরা শুধু আমিন আমিন বলবা। নবীজি হাত উঠায় দিয়েছেন, সাহাবীরা তো আযাব দেখেন না, নবীজি আযাব দেখতেছেন। নবীজি হাত উঠায় কয়, মালিক, ও মালিক, তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, তুমি তো আমাকে দয়ার নবী বলেছ। আল্লাহ রহমতের নবী কবরের পাশ দিয়ে চলে যাবে, আর এই কবরের মধ্যে আযাব হবে, হয় না মালিক, হয় না। আল্লাহ তুমি তার আযাবটা বন্ধ করো। আল্লাহর নবী যখন কইছেন আযাব বন্ধ করো, সাহাবায়ে কেরাম সাথে সাথে বলছেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। কিন্তু যুবকের আযাব বন্ধ হলো না, যুবকের আযাব বন্ধ হলো না। নবীজি আবার হাত উঠায় দিচ্ছেন, সাহাবায়ে কেরাম আবারও আমিন বলছেন, এইবারও যুবকের আযাব বন্ধ হলো না। আবারও রহমতের নবী হাত উঠাইছেন, দুইটা রহমতি হাত, এরপরও কিন্তু যুবকের আযাব বন্ধ হলো না। তিনবার নবী হাত উঠাইছেন। এ যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি একটু বোঝার চেষ্টা করো রে। কারে তুমি কষ্ট দিতেছ, কার কলিজায় তুমি আঘাত দিতেছ? দুনিয়ার সব মানুষকে তুমি খুশি করলা, কিন্তু বাপ মারে যদি কষ্ট দাও, আল্লাহ তোমার উপর রাজি না। দুনিয়ার সব মানুষকে যদি তুমি রাজি করো, বাপ মারে যদি রাজি রাখতে না পারো, আল্লাহ রসুল কই রাদার রব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। বাপ মা রাজি থাকলে আল্লাহ রাজি, বাপ মা নারাজ থাকলে আল্লাহ নারাজ। তামাম দুনিয়ার সব মানুষ তোমার উপরে রাজি, কিন্তু বাপ মা রাজি না। আল্লাহ কয় আমিও তোর উপরে রাজি না। নামাজ পড়েও রাজি করাইতে পারবা না, বছরে বছরে হজ কইরেও আল্লাহকে রাজি করাইতে পারবা না, মসজিদ মাদ্রাসা লক্ষ লক্ষ টাকা দান কইরেও আল্লাহকে রাজি করাইতে পারবা না, যদি বাপ মা রাজি না থাকে। কে রাজি না থাকলে? জোর এখন কে রাজি না থাকলে? বাপ মা যদি রাজি না থাকে আল্লাহ রাজি হবে না। রহমতের নবী হাত উঠাইছেন কয়বার? জোরে আওয়াজ দিয়ে কয়বার? এরপর যুবকের আযাব বন্ধ হলো না।
অথচ আমার নবীর হাতের দাম আসেনি না নাই? নবীজি একবার হাত উঠাইলি আল্লাহর দরবারে কবুল, নবীজি হাত উঠাইলি আল্লাহর দরবারে কবুল, ঠিক না নি? তাবুক যুদ্ধ থেকে নবী আসতেছেন, আমার নবীর হাতের দামটা বুঝাই বলে একটা ঘটনা কই। তাবুক যুদ্ধ থেকে আসতেছেন ফিরা, নবীজি আসরের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আলী আমি বড় টায়ার্ড, আমি তোমার উরাতে একটু ঘুমাই। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ ঘুমান। নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতের মধ্যে মাথা রেখে একটু বিশ্রাম নিছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসরের নামাজটা পড়েন নাই। ইনি ভাবছেন নবী তো একটু পরে উঠিয়ে দিবেন, এরপরে আমি আসরের নামাজটা পড়ব না। কিন্তু দেখা যায় রসুল মাথা দিতেই রসুলের চোখ লেগে গেছে গা, নবীজি ঘুমায় গেছেন। এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা টেনশনে পড়ছেন, ঘটনা কি? তাকায় দেখেন সূর্য লাল হয়ে গেছে, সূর্য ডুবে যাইব, আসরের নামাজ তার কাজা হয়ে যাইব। হযরত আলী পেরেশান হয়ে গেছেন, এখন কি করি? একদিকে আমার নামাজ কাজা হয়ে যেতেছে, আর একদিকে আমার রসুল আমার উড়াতে ঘুমো। আমি কি নবী কি ঘুম ভাঙাবো নাকি আমি আমার নামাজ কাজা হয়ে যাইব? হযরত আলী তার মন রে জিজ্ঞাসা, আলী ক তুই কি করবি? আলীর মন বল। আলীর মন জবাব দিতেছে, না রে আলী, নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক, তবুও দু জাহানের বাদশার ঘুম ভাঙাবি না, দু জাহানের বাদশার ঘুম ভাঙাবি না। তোর উড়াতে দু জাহানের বাদশা আরাম করে, নবীর আরামের খেয়াল কর, নামাজ কাজা হয়ে যায় হয়ে যায়। সূর্য ডুবে গেছে, নবীজির ঘুম ভাঙছে। আল্লাহ নবী ঘুম থেকে উঠতে হযরত আলীর চেহারার দিকে তাকায় দেখেন পেরেশান। নবীজির ঘুম ভাঙার পর নবী তাকায় দেখেন চেহারার মধ্যে বড় পেরেশানি। আল্লাহর নবী বলতেছেন, আলী রে, এত পেরেশানি কেন, ঘটনা কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমার আসরের নামাজ কাজা হয়ে গেছে। এবার নবীজি বলেন, আলী করছো কি, তুমি আমারে ডাক দিলা না কেন? হযরত আলী বলে, নবী গো, আমার মন বলে দু জাহানের বাদশার ঘুম ভাঙ্গালে নবীর কষ্ট হবে, এজন্য আমি আপনাকে ডাক দেই নাই গো নবী। আল্লাহর নবী কথাটা শোনা মাত্রই নবীজি দুইটা হাত উঠায় দিয়েছেন। রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখছেন, নবীজি দুইটা হাত বাড়ায় বলতেছেন, মালিক, ও মালিক, আজ আমার আলী তার আসরের নামাজ কাজা হয়েছে নিজের কোনো দোষে নয়, তোমার বন্ধুর আরামের কারণে। আল্লাহু আকবার। আমার আলী কিন্তু নিজের দোষে নামাজ কাজা করে নাই গুণ আল্লাহ, ঘুমায়া নামাজ কাজা করে নাই, নিজের কাজে নামাজ কাজা করে নাই, দোকানদারি করতে গিয়ে নামাজ কাজা করে নাই, কাজা হইছে তোমার বন্ধুর একটু আরামের কারণে, তোমার বন্ধুর একটু আরামের কারণে। ও মালিক, যদি এমনই হয় তোমার সূর্য ডুবলো কেন? সূর্য তো তোমার কথায় উঠে ডুবে, তোমার সূর্য ডুবলো কেন? আল্লাহু আকবার জোরে আজ যদি আমার আলী তোমার দুস্তের আরামের কারণে তার নামাজ কাজা হইল, সূর্য কেন ডুবলো? সূর্য আরো আকাশে উঠে রাখল না কেন? সূর্য তুমি আকাশে আটকে রাখলা না কেন? আল্লাহ আমি মানি না, মানি না, মানি না, আমার আলীর নামাজ কাজা হইতেই পারে না, আমার আলীর নামাজ কাজা হইতেই পারে না। হাত দুইটা উঠা দিলাম, আমার হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য আবার আকাশে উঠাও, আমার হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য উঠাও। রাদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, নবীজির হাত উপরে থাকতে থাকতে আল্লাহ পাক ডুবে যাওয়া সূর্য আবার আকাশে উঠা দিছেন।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, শানে রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর।
उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, वो बकर उमर नक्श कदम तेरा न छोरा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, वो बकर उमर नक्श कदम तेरा न छोरा। उशाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। মুসলমানের আওয়াজ আল্লাহু আকবার, আরো যে আল্লাহু আকবার। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মুসলমানের আওয়াজ আল্লাহু আকবার। তাহলে নবীর হাতের দাম আসেনি না নাই? আল্লাহর নবীর হাতের দাম আসেনি না নাই? এইদিকে কিন্তু নবীজি ওই যুবকের জন্য একবার নয়, দুইবার নয়, তিনবার হাত উঠাইছেন, কিন্তু এরপরও নবীর হাতের দাম কদ্দূর। আল্লাহ তো দোয়া কবুল করে না। নবীজি টেনশনে পড়ে গেছেন, ও মালিক, আমার কি কোনো দোষ নাকি? আমার হাতের দাম কি কমে গেল নাকি? আল্লাহ আমি কোথায় কোন ভুল করলাম? আল্লাহ তুমি কি আমার উপরে নারাজ? আল্লাহ আমি কি তোমাকে নারাজ করে ফেলেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জানায়, বন্ধু তুমি আমাকে নারাজ করো নাই, আমি তোমার উপর নারাজ নই। ও বন্ধু, হাতের দাম কমে নাই, কমে নাই, হাতের দাম এখনো আছে। গন্ডগোল হলো যেই যুবক কবরে আযাব ভোগ করে বন্ধু, এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত। এই মার কলিজা অনেক ব্যথা, মার দুনিয়া অনেক মায়ের দূর করছে, কলিজার ভিতরে ব্যথা মায়ের। মরার আগের দিনটা তো মারে মারছে, মরণের সময়টাতে মা তার মাপ দেয় নাই। আমি আল্লাহ তাকায় রইছিলাম, মা মৃত্যুর সময়টা তো মায় তারে মাপ দিলাই কিনা। আমি আল্লাহ দেখতেছিলাম মরণের সময়টাতে সন্তানের যখন রূহটা বাইর হয়, এই সময়টা তো মায় তারে মাপ দিলাই কিনা, কিন্তু এত কষ্ট মারে দিছে বন্ধু, এত নির্যাতন মারে করছে, মৌতের কষ্টটা দেখার পরও কিন্তু মা সন্তানরে মাপ দিছে না, সন্তানও মার কাছ থেকে মাপ নিছে না। এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ পর্যন্ত মায় তারে মাপ না দিব, আমি তোমার সুপারিশ কবুল করব না। এবার আমারে তুমি বলো, আমার রহমতের নবীর সুপারিশ কবুল হয় না, সেখানে আব্দুল কাদের জিলানী মঈনুদ্দিন চিশতির ঘরে যদি দাওয়াত করাও, দাওয়াত খাও, হাত উঠায় তারা, মার কলিজা যদি ব্যথা থাকে তাদের দোয়া কি কবুল হইব? কারণ হাজারো আব্দুল কাদের জিলানী আমার নবীর পায়ের ধুলার সমানও না। আওয়াজ দেখো ঠিক কিনা? হাজারো মঈনুদ্দিন চিশতি আমার নবীর পায়ের ধুলার সমানও না, সেখানে আমার নবীর সুপারিশ যেখানে কবুল হয় না, তুমি তোমার পিসাবরে মুরগি খাওয়াও, রান খাও, মুরগির রান খাওয়াও, তুমি তোমার পিসাবরে তুমি খাসি খাওয়াও, গরু খাওয়াও, কদুলিয়া যাও, যত জালুয়া যাও, গরু আর মহিষ যা তুমি খাওয়াও, কিন্তু মার কলিজায় যদি ব্যথা থাকে রে যুবক, বাবার কলিজায় যদি আঘাত দিয়া থাকো, পিসাবরে আপনি খাওয়াইলেও আল্লাহ খুশি হইত না। পিসাব যদি হক্কানি পীর হয়, খাঁটি আল্লাহওয়ালা হয়, খুশি করো, শরীয়তের বিধান আমরা এটা বলি যে হ্যাঁ হক্কানি পীর পীরদের কাছে যাইবা কেন? জাহান তোমারে আখেরাতে তরাইব এই নিয়তে না। হক্কানি পীর বুজুর্গদের কাছে যাওয়া বায়াত হওয়ার উদ্দেশ্য হইলো ইনি আমারে আমলের লাইন বলায় দিব, আমারে জান্নাতে যাওয়ার পথ দেখাই দিব। পীর সাহেবে জান্নাতও নিত না, পীর সাহেবের কাম হইল জান্নাতে যাওয়ার পথ দেখায় দেওয়া। এই নিয়তে হক্কানি পীর বুজুর্গের কাছে যাইবা, ফিরে ফার করার ক্ষমতা নাই।
এইটা হলো আকীদা, সহি বিশ্বাস। যদি হক্কানি পীর বুজুর্গ হয় তাদের কাছে যাইবা, তাদেরকে খুশি করবা, তাদের দোয়া নিবা, অসুবিধা নাই। কিন্তু পীর সাহেব খুশি থাকলে আল্লাহ খুশি, হাদিস পাই নাই আমরা। হাদিস পেয়েছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি। শ্বশুর শাশুড়ি ও বাপ মা, শ্বশুর শাশুড়ির খুশি করো, অসুবিধা নাই, এটাও শরীয়তের বিধান, এটাও সওয়াবের কাম। শ্বশুর বাড়িতে যাইবাই বল মাছ লইয়ে যাও, শ্বশুর বাড়িতে যাইবাই দশ কেজি মিষ্টি লইয়ে যাও, অসুবিধা নাই, সওয়াব আছে। কিন্তু শ্বশুর শাশুড়ি খুশি থাকলে আল্লাহ খুশি, হাদিস আমরা পাই নাই, হাদিস পেয়েছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি। তাহলে আগে মারে এখালি কমলা খাওয়াও, তারপরে হৌরি তুমি খাসি খাওয়াও, ঠিক না নি? মারে এখালি কমলা খাওয়াও, তারপরে শাশুড়ির লাগি বল মাছ লইয়ে যাও। কিন্তু মা একালি কমলা পাইতো না, আর তুমি শাশুড়ির লাগি তুমি লয়ে যাবে আঙ্গুর, আরো কত কিছু, লাভ হইতো না। কষ্ট হইতেছে আপনাদের? কি ভাই কষ্ট হইতেছে? আহ, আল্লাহ আমাদেরকে বুঝদান করুন, সবাই বলি আমিন। দ্বীনের নবী মার নবী চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ পাকের কথা শোনা মাত্রই নবীজি চিন্তায় পড়ে গেলেন, তাহলে এই যুবকের আযাব কেমনে বন্ধ করব, কেমনে আযাব বন্ধ করাবো, কেমনে করাবো? আমি তো রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী, আমি কেমন করে এই যুবকের আযাব দেখার পরও চলে যাই? আল্লাহ তো জানায় দিয়েছে মায়ে মাফ না করলে আমার সুপারিশ আল্লাহ কবুল করতো না। এইবার নবীজি চিন্তায় পড়ে গেলেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা রে দৌড়ে যাও, তার মাকে যে আমি নবীর সালাম জানাও। নবীজির সালাম জানাইতেই মহিলা এখানে চলে আসলো। নবীজি বলতেছেন, মা গো, কবরটা তুমি চিনোনি? মহিলা কই, চিনি গো নবীটা আমার ছেলের কবর। আল্লাহর নবী কই, মা গো, এটা তোমার সন্তানের? বলে হ। কয়দিন আগে মারা গেছে? কয়তদিন আগে? আল্লাহর নবী কই, মা গো, সন্তান বুঝি তোমারে অনেক কষ্ট দিয়েছে, সন্তান বুঝি তোমার কলিজে অনেক আঘাত দিয়েছে, শারীরিক নির্যাতন বুঝি করছে, যার কারণে তোমার কলিজায় অনেক ব্যথা। মরণের সময়টা তো তুমি তোমার সন্তানরে মাপ দেও নেই। বিষয়টা আমাকে জানাইছে আমার মালিক, যার কারণে তোমার ছেলে কবরের মধ্যে আযাব, জাহান্নামের আগুনে পুড়তেছে, সাপের কামড় খাইতেছে, চিৎকার করে মা মা কয়ে কাঁদতেছে। আমি রহমতের নবী তার পাশ দিয়ে কেমনে যাব গো, একটু সুপারিশ না করে কেমনে যাই? আমি তো তার জন্য আল্লাহর কাছে একটু হাত উঠাইছিলাম, কিন্তু মালিক একবার দুইবার তিনবারই আমার হাত ফিরাই দিছে। আল্লাহ পাক সাফ সাফ জানাই দিছে, মা তুমি যতক্ষণ পর্যন্ত তুমি তারে মাপ না দিবা ততক্ষণ আল্লাহ তার আযাব বন্ধ করবে না। মা গো, আমি নবী তোমার কাছে সুপারিশ করি গো মা, সন্তান কষ্ট দিয়া ফেলছে না বুঝা, আজকে এই কষ্টের কারণে কবরে আযাব ভোগ করে। আমি রহমতের নবী তোমার কাছে সুপারিশ করি মা, তুমি তারে মাফ করে দাও, তুমি মাফ না করলে আযাব বন্ধ হইত না। আল্লাহর নবী যখন মহিলার কাছে সুপারিশ করেন আর মহিলায় মাফ দেওয়ার জন্য, সাথে সাথে মাথাটা নিচের দিকে দিয়ে দিছে। মাথাটা নিচের দিকে দেওয়ার কথা কয় না, চোখ থেকে দর দর করে পানি পড়তেছে, নবীজির সামনেই মায় কানতেছে। এরপরে মায় কান্দা কান্দা কয়, নবী গো, কেমনে রে মাপ দিমু গো নবী, কেমনে রে মাপ দিমু গো নবী, এখনো আমার পিঠে মাইরের দাগ আছে, এখনো আমার পিঠে মাইরের দাগ, এখনো আমার হাড়ে হাড়ে ব্যথা গো নবী। বউয়ের কথা, এই বউয়ের কথা আমার, আমি মার গায়ে হাত উঠাইতো, কেমনে আমি এর মাপ দিব না, না আমি এর মাপ দিব না, মাপ দিব না। আল্লাহর নবী যখন দেখতেছেন মার দিল শক্ত হয়ে গেছে, মায় মাপ দিত না, নবীজির চোখ থেকে পানি ঝরতেছে, মায় কান্দে, নবীও কান্দে। এইবার নবীজি চিন্তায় পড়লেন, মালিক কেমনে কি করি গো মালিক, ও মালিক মার দিল তো অনেক শক্ত হয়ে গেছে, এই দিলের মালিক তো তুমি আল্লাহ, দিল নরম করা শুধু তোমার কাম, এটা মানুষের কাম না। আল্লাহ আমি একটা পথ তোমারে কয়া দিই, ও মালিক আমার মন বলে এই পথে আগাইলে মহিলার দিলটা নরম হইব। ও আল্লাহ, কবরের আযাবটা তুমি আমারে যেভাবে দেখাইছো, এই যুবকের আযাব তুমি আমারে যেইভাবে দেখাইছো, এইভাবে মারও তুমি দেখা দাও। কারণ আমি নবীর মন বলে মা যদি নিজের চোখে সন্তানের আযাব নিজের চোখে দেখে, তাহলে মার দিলটা নরম হয়ে যাবে। কারণ পৃথিবীতে যত মা সন্তানের কষ্ট মায় কিন্তু সরাসরি দেখলে সইতে পারে না, যতই কষ্ট দেখ সন্তানে, কিন্তু সন্তান বিপদে পড়লে সবার আগে মায় টের পায়। বিদেশ বাড়িতে সন্তানের যদি কোনো বিপদ হয়, ফোন আসার আগেই মার কলিজায় কামড় দিয়ে উঠে। আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা, ঠিক কিনা? যেই মাত্র আল্লাহ নবী কয়েন, মালিক তুমি আযাবটা মার চোখেও দেখা দাও, আল্লাহ পাক ওই দোস্ত তোমার এই সুপারিশটা আমি কবুল করলাম। যেইভাবে নবীর আল্লাহ আযাব দেখায় দিছে, এইভাবে মার চোখেও আল্লাহ কবরের আযাবটা এবার দেখায় দেলাইছে, পর্দা আল্লাহ সরায় ফেলাইছে। মা নিজের চোখে দেখতেছে সন্তানের আযাব, আগুনে পোড়ার দৃশ্য, সাপে কামড়ের দৃশ্য, আর চিল্লায় চিল্লায় মা মা কয়া কানতেছে কানতেছে। কারণ কবরে তারে সাপেও কইতেছে কেন কামড়াইতেছে মার কারণে, কেন কামড়াইতে, কেন আগুনে পড়তেছে মারে কষ্ট দেওয়ার কারণে। চিল্লায় চিল্লায় মা মা কয়া কানতেছে। এমনি মা দেখা মাত্রই মা কলিজা কামড় মারছে। মা ডাক দিয়া কই, নবী গো, গো নবীজি, আমি মাফ করে দিছি গো নবী, আমি মাফ করে দিছি। মা মাফ করতে দেরি হয়েছে, আযাবটা বন্ধ হতে দেরি হয় নাই।
পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপিয়ে মন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। তো আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ওই দিনও পত্রিকার মধ্যে দেখলাম রাশিয়ায় একটা বিল্ডিং ধসে পড়লো। এই বিল্ডিং এর নিচ থেকে প্রায় সত্তর দিন পরে একটা মা সহ বাচ্চারা উদ্ধার করছে। দুধের বাচ্চা, মা আর দুধের বাচ্চাটা উদ্ধার হয়েছে, হাসপাতালে নিয়ে ভর্তি করছে। চিকিৎসার পরে দুজনেরই বাঁচানো সম্ভব হয়েছে। এইবার দেখা গেল মা, ডাক্তাররা দেখতেছে মার একটা আঙ্গুলের মাথাও নাই, একটা আঙ্গুলের মাথাও মার নাই, সবগুলা আঙ্গুলের মাথা কাটা। ডাক্তাররা জিজ্ঞেস করে, মা তোমার আঙ্গুলের মাথাগুলো কেমনে কাটলো? মা তখন কান্দে, চোখ থেকে পানি জড়ায় জড়ায় কয়, ডাক্তার আমি যখন ওই জায়গার মধ্যে আমার বাচ্চা নিয়ে আটকা পড়ছি, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন যখন চলে গেল, আমার বুকের দুধ যখন শুকায় আসলো, আমার দুধের বাচ্চাটার আমি কি খাওয়াবো? আমি মা দেখতেছি তার জিহ্বাটা বার হয়ে যাইতেছে গো। ওই অবস্থায় বাচ্চাটার মুখে আমি কি দিব? তখন নিজের আঙ্গুলের মাথাটা দাঁত দিয়ে কামড় দিয়া কাটতে লাইছি, আঙ্গুলের মাথাটা ফালাই দিছি, রক্ত বাইরিছি। এই রক্তটা আমার সন্তানের মুখে আমি চুষাইছি। নিজের হাতের দশটা আঙ্গুলের মাথা মা কামড় দিয়া কাইটা ফালাইছে, রক্ত খাওয়ায় খাওয়া বাচ্চারা বাঁচাইছে রে যুবক। কোন মার কলিজায় তুমি ব্যথা দিতেছ? ঘুমন্ত করে কত মাস পাহারা দিছে সারা রাত, কত মা আল্লাহর কাছে দোয়া করছে, মালিক আমার হায়াতটা আমার সন্তানকে দিয়ে দিলাম, তবু আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও। কত বাবাই দোয়া করছে, মালিক কান্দের মধ্যে অসুস্থ সন্তানটারে নিয়ে বাবা দৌড়াইছে শহরের দিকে, রাতের বেলা রিক্সা নাই কিছু নাই, কিন্তু বাবা কান্দে লইয়া দৌড়াইতেছে ডাক্তারের কাছে। তখন বাবা কান্দের কই, মালিক আমার হায়াতটা আমার সন্তানকে দিয়ে দিলাম, আল্লাহ তুমি আমার সন্তানের হায়াতটা বাড়ায় দিও। এই বাপ মার কলিজায় ব্যথা দিয়া এই দুনিয়াতে সফলতা ইম্পসিবল হয় না, হয় না, হয় না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই জমিনে এই দুনিয়ায় যে সন্তান বাপ মার কলিজায় ব্যথা দিব, এক নাম্বার দুনিয়াতে নগদ শাস্তি, আল্লাহ পাক তার হায়াতের বরকত কাইরা নিব। দুনিয়ার ভিতরে সে হায়াতের বরকত পাইত না। বিপদ আওয়ার কথা না, কিন্তু বিপদ তার উপরে পড়ব। টাটা তার উপরে পড়ার কথা না, টাটা তার উপরে পড়ব। অ্যাক্সিডেন্টে ফাও ভাঙ্গার কথা না, ফাও তারই ভাঙবো। যদি বাপ মার কলিজায় ব্যথা থাকে, বাপ মা যদি তার বদদোয়া দেয়, তো এই নম্বর শাস্তি হলো আল্লাহ পাক তার রিজিকের বরকত কাইরা নিব। ব্যবসা করব, দুনিয়াদারি করব, কিন্তু ধরতে কিছুই পাইতো না, ধরতে কিছুই পাইতো না। দেখবো সব কিছু আছে, কিন্তু ধরতে কিছুই পাইতো না। তিন নম্বর তাহলে রহমতুল্লাহ আলাইহি বলেন, তিন নম্বর হলো তার সন্তানকেও আল্লাহ পাক এরকম ভাবে বেয়াদব বানাইব। আজকে যেইভাবে তার মারে তার বাবারে সে কষ্ট দেয়, তিন নম্বর শাস্তি হলো তার সন্তানও তার এইরকম দুনিয়াতে জ্বালাইব। চার নম্বর শাস্তি হলো দুনিয়াতেই আল্লাহ পাক তারে বেইজ্জত করবো, বেইজ্জত, খালি বেইজ্জত হইব, বেইজ্জত হইব। আর যদি বাপ মার দোয়া নিয়ে চলে, তাকে আল্লাহ পাক দুনিয়াতে ইজ্জতের চেয়ারে আল্লাহ বসাইব।